আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অনলাইনে ই-পাসপোর্ট আবেদন করার পর কি কি কাগজ আপনার প্রয়োজন হতে পারে এবং কি কি কাগজ দরকার হবে, এ টু জেড আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা যারা আমার মতো অনলাইনে passport আবেদন করেছেন, ই-পাসপোর্ট আবেদন করেছেন, তো ই-পাসপোর্ট আবেদন করার পরে ভাবছেন কি কি কাগজ দরকার হবে আপনি বুঝে উঠতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো সবার প্রথমে দরকার হবে আপনাদের অনলাইনে আবেদনকৃত অ্যাপ্লিকেশন ফর্ম।
যদি সরকারি বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে থাকেন তবে সেখানকার পেমেন্টের ফটোকপি নিয়ে যাবেন, আর অনলাইনে পেমেন্ট করে থাকলে সেখানকার একটা ফটোকপি সাথে নিয়ে যাবেন।
এরপরে প্রয়োজন হবে আপনাদের ভোটার আইডি কার্ড, মূল কপি এবং ফটোকপি সাথে নিয়ে যাবেন। এরপরে প্রয়োজন হবে আপনার বাবা মায়ের ভোটার আইডি কার্ড, মূল কপি এবং ফটোকপি সাথে নিয়ে যাবেন। এরপরে প্রয়োজন হবে আপনারা কি করেন, পেশা। যদি আপনারা স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্টের আইডি কার্ড এবং সার্টিফিকেটের ফটোকপি নিয়ে যাবেন। আর যদি আপনারা চাকরিজীবী হন তাহলে সেক্ষেত্রে চাকরিজীবীর আইডির ফটোকপি এবং সেই অফিসে কর্মরত প্রত্যয়নপত্র ফটোকপি বা অরিজিনাল কপি নিয়ে যাবেন। এরপরে আপনাদের প্রয়োজন হবে, আপনারা যদি স্থানীয় হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের বাসাবাড়ির বিদ্যুৎ বিলের কাগজ নিয়ে যাবেন অরিজিনালটা। যদি আপনি আমার মতো অস্থায়ী হয়ে থাকেন, যেমন আমার ডিস্ট্রিক্ট বাসা পাবনা এবং আমি বর্তমানে আছি গাজীপুরে, সেক্ষেত্রে আমার স্থানীয় প্রত্যয়নপত্র দরকার হয়েছে এবং আমি যে অস্থায়ী বর্তমানে গাজীপুরে আছি সেক্ষেত্রে আমার গাজীপুরের একটা অরিজিনাল প্রত্যয়নপত্র দরকার হয়েছে। এই কাগজগুলো নিয়ে আপনি আপনার নিকটস্থ passport অফিসে গিয়ে জমা দিলে আপনারা খুব সহজে passport এর অ্যাপ্লাই করে নিতে পারবেন এবং অ্যাপ্লাই করে নেওয়ার পরের দিন থেকে শুরু করে বাইশ দিনের মাথায় আপনারা খুব সহজে আপনাদের কাঙ্ক্ষিত passport হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আশা করি ভিডিওটা আপনাদের উপকৃত আসছে। সো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।